আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের ছারপোকা তাড়ানোর একটি সহজ উপায় বলে দিব। বিনা খরচে আজকে থেকে আপনারা ছারপোকা তাড়াতে পারবেন। শুধু একটু কৌশল অবলম্বন করতে হবে। আপনি ছারপোকার জন্য বিভিন্ন ঔষধ, কীটনাশক, বিষ, বিভিন্ন মেডিসিন ব্যবহার করছেন, কিন্তু কখনো ছারপোকাকে আপনি একদম পুরোপুরিভাবে নির্মূল করতে পারেন নাই। ঠিক আছে, এটা কখনো পারবেন না। এই ছারপোকা এমন একটি জাত, এই ছারপোকা সহজে আপনার ঘর ছাড়বে না। কিন্তু ছারপোকাকে শেষ করে দেন, এই ছারপোকার ডিম যদি আপনার ঘরে থাকে, তাহলে এই ডিম থেকে আবার ছারপোকা হবে। আপনি যেই বিভিন্ন পাউডার, বিভিন্ন ঔষধ এগুলো ব্যবহার করেন, দেখবেন ছারপোকা থাকবে না, মরে যাবে। কিন্তু 3 মাস 2 মাস পর আবার হবে। এগুলো কিসের জন্য হয়? এই ডিমগুলো থাকে, এই ডিমগুলোর জন্য হয়। তো ছারপোকা তাড়াতে গেলে আপনাকে একটু কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে। আমি বেশি কথা না বাড়িয়ে বলে দিচ্ছি। প্রথমে আপনি গরম পানি করবেন। গরম পানি করে তারপরে এই গরম পানির ভিতরে আপনার বিছানার চাদর, বালিশের কভার, কাপড় চোপড় যেগুলো আছে সবগুলো আপনারা গরম পানিতে ধুয়ে ফেলবেন। এটার ফলে যে ওখানে যে ছারপোকাগুলো থাকবে সেই ছারপোকাগুলো কিন্তু মারা যাবে। আর ওই কাপড়ে যদি কোনো ডিম থাকে সেই ডিমগুলো কিন্তু মারা যাবে। এরপরে হচ্ছে যে আপনাদের তোষক রয়েছে, তোষক যদি ব্যবহার না করেন, ঠিক আছে, তাহলে সব থেকে বেশি উত্তম হয়। আর যদি এটা ব্যবহার করেন তাহলে যে কড়া রোদ যেটাকে বলে, একদম বৃষ্টি বাদল নাই, বিশেষ করে চৈত মাসে দেখা যায় এরকম রোদ, এরকম রোদের ভিতরে অন্তত 3 থেকে 4 দিন আপনার তোষক কড়া রোদ দিতে হবে। রোদ দেওয়ার পর শক্ত একটা লাঠি দিয়ে তোষকটা কিছুক্ষণ বাড়ি দিতে হবে, ঠিক আছে। তো বাড়ি দেওয়ার পর ওই ছারপোকার ডিমগুলো কিন্তু পড়ে যাবে, ডিমগুলো শুকিয়ে যাবে, ডিমগুলো থেকে আর কখনো বাচ্চা হবে না। আর ওই আপনার যে খাট থাকবে, খাটের চেপা চাপা একটু দেখা শুনে না সুন্দর করে একটু মোমবাতি জ্বালিয়ে আগুন দিয়ে একটু তাপ দিয়ে দিবেন, যেটার ফলে ছারপোকাগুলো মরে যাবে। তো এইভাবে যদি করতে পারেন তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি কখনো আপনার ঘরে আর ছারপোকা থাকবে না, সারা জীবনের জন্য চলে যাবে। ছারপোকা, একটি ছারপোকা 250 ডিম দিতে পারে, আর একটি ডিম থেকে 8 থেকে 10 দিনের ভিতরে বাচ্চা বের হয়ে আসে, ঠিক আছে। এখন আমরা কিভাবে ছারপোকা দমন করব? একটি ছারপোকা যদি নাও থাকে, না খায়, একটি ছারপোকা যদি কিছু না খায়, সেই ছারপোকা 70 দিন বেঁচে থাকতে পারে। আপনারা নেটে দেখিয়েন, গুগলে সার্চ করে দেখিয়েন, ঠিক আছে। ছারপোকা যদি কিছু না খায় 70 দিন বেঁচে থাকতে পারে। এই ছারপোকাকে আপনি আর আমি যদি মারার চেষ্টা করি কখনো সম্ভব না। শুধু একটা মাত্র উপায় আছে, এই উপায়ে ছারপোকা তাড়ানো যায়।
ছারপোকা কিন্তু ছয়টা পা, ঠিক আছে? সে ভালো দ্রুত গতিতে দৌড়াইতে পারে, কামড় দিয়ে এখান থেকে চলে যায়, আপনি ধরতে পারেন না, মারতে পারেন না, রাত্রে ঘুম হয় না, আমাদের অফিস আদালত করতে আমাদের শান্তি অশান্তি। ঘুম যদি আমাদের না থাকে, ঘুম যদি ভালো না হয়, তাহলে কোনো কাজে শান্তি নাই। তো একমাত্র এটাই উপায়। তো আপনারা দেখতে পারেন কাজে লাগিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।